তেঁতুলিয়া এমন একটা জায়গা যেখানে ঘরে ঘরে চা বাগান। এরকম একটা রাস্তা, আর এই যে একটা চা বাগান, এই যে চা উঠাচ্ছে কাকিরা, চা উঠাচ্ছে। এই যে বাংলাদেশের সীমানা এখান থেকে শেষ, বাংলাদেশের সীমানা এখান থেকে শেষ। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার সাইড, ইন্ডিয়ার সাইডের লোকজন এই যে চা পাতা উঠাইতেছে, এই যে ইন্ডিয়ার লোকজন চা পাতা উঠাইতেছে। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা তেঁতুলিয়া। আর হচ্ছে যে এই পাশে এই পিলারের, এই এই পিলারের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ার সাইডের চা বাগান, বিস্তীর্ণ একটা এলাকা। এটা হচ্ছে বর্ডারের যে তার কাঠের বেড়া, তার কাঠের বেড়ার এই পাশে ইন্ডিয়ার প্রায় পাঁচশো মিটার জায়গা থাকে, সেই জায়গার মধ্যে চা বাগান, এবং তার কাটার ওই পারেও চা বাগান আছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, সবুজের সমারোহ, সুন্দর। চা উঠানো দেখতে অনেক ভালো লাগতেছে। এই যে পাখিরা চা চা উঠাচ্ছে, সুন্দর, মাশাল্লাহ। আমি লোভ সামলাতে না পেরে চা বাগানে ঢুকে পড়ি, যদিও ইন্ডিয়ার সাইড। এগুলো হচ্ছে ইন্ডিয়ার চা বাগান। এখন আমি ইন্ডিয়াতে অবস্থান করতেছি। এটা হচ্ছে তেঁতুলিয়া। তো বাংলাদেশের সাইডে চা বাগান আছে, তবে ইন্ডিয়ার এই সাইডে চা বাগানটা অনেক সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে চা বাগানটা। আমি এখন চা চার চার ইয়েতে আছি। হ্যাঁ শান্তি, চা উঠাই আর চা খাই। এই চা এটা তিতে তিতে লাগে।
অরিজিনাল চার স্বাদ নিচ্ছ?
হুম, গ্রিন টি, একেবারে গ্রিন টি।
এটা গ্রিন টি,
আসবেন, খাবেন। অনেকে আছে ভর্তা বানায় খায়, যারা চাটা তোলে, চা যারা মালি আছে বলে, তারা চাটা উঠায়, চা উঠায়, আবার চা হচ্ছে এগুলো ভর্তা টর্তা করে খায়।
দেখবেন
শুনছি অনেক মজা লাগে এটা, কিন্তু আমরা তো দেখতে পারতেছি না। দেখতে পারলে ভালো হতো, বা ওদের সাথে বসে খাইতাম, খাইলেও ভালো লাগতো। সুন্দর, চোখ জুড়াই যেতেছে, পুরা চোখ জুড়াই যেতেছে। এই দৃশ্য সত্যি অনেক সুন্দর। পুরো চা চা বাগানের ভিতরে আছে পুরা, মানে চায়ের দেশে, পুরা চায়ের রাজ্য, এক এক কথায় চায়ের রাজ্য এটা।
চায়ের রাজ্য।
ওয়াও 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 ওয়াও, চারদিকে শুধু ওয়াও।
জায়গাটা লোকেশনটা বলো একটু।
লোকে লোকেশনটা হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়া, তেঁতুলিয়া উপজেলা, হাইওয়ে রোডের পাশেই।
এখন তোমার কি এটা কি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে নাকি পিছন দিকে?
পিছনে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার মতোই। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘার স্বাদও নেওয়া যাচ্ছে। তো কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে অবশ্যই সকালবেলা আসতে হবে। এই নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে চান অবশ্যই প্ল্যান করে আসবেন।
দৃশ্যটা সত্যি অনেক সুন্দর। এরপরে আমরা একটু বাংলাবান্ধা জিরো পয়েন্টের ওদিকে যাই, যেখানে হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের চেকপোস্ট। আমরা এখন অবস্থান করছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এখান থেকে শিলিগুড়ি হচ্ছে ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক মাত্র একশো তিরিশ কিলোমিটার, সিকিম হচ্ছে একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু ভুটান দুইশো ছিয়াশি কিলোমিটার, কাঠমান্ডু নেপাল মাত্র চারশো চুরানব্বই কিলোমিটার। এই যে বর্ডারটার অবস্থান হচ্ছে এখানে, বর্ডার চেকপোস্ট। এই যে অনেক লোকজন গেস্টরা চলে আসছে। এরপর ঘুরতে ঘুরতে আমাদের হচ্ছে ক্ষুধা লেগে যায়, যেহেতু দুপুর হয়েছে। আর হচ্ছে আমরা একটা নর্মাল বাংলা হোটেলে খাইছি, খাবারের মান খুবই ভালো ছিল। সবচাইতে মজার বিষয় হলো খাবারগুলোর প্রাইস আসছিল মাত্র একশো বিশ টাকা দুইজনে। আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ব্যাক করার সময় আমি কিছু ফ্রেশ চা পাতা নিয়ে আসি, মানে এমনিতেই শখ বশত আর কি নিয়ে আসি। চা পাতাগুলো সত্যি অনেক দারুণ ছিল এবং একদম খাঁটি চা বলা যায় আর কি। চা উঠাচ্ছিলাম আর হচ্ছে বারবার একটা কথাই বলতেছিলাম যে একদম ফ্রেশ খাঁটি চা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার নেক্সট টাইম ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।